হ্যালো হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনি ভিডিও গান থেকে অডিও গান আলাদা করবেন। তাহলে প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে MP3 video converter লিখে চার্জ দিবেন। এরকম একটি অ্যাপস আসবে। এরকম একটি অ্যাপস আসার পর আপনি এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর পরে আপনি ওপেন করবেন। ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আসবে। তো প্রথমে আমি আপনাদেরকে ভিডিওটা দেখা, কোন ভিডিওটা আমি কনভার্ট করব। তাহলে প্রথমে আমি ব্যাকে গিয়ে দেখাইতেছি। ধরেন আমি এই ভিডিওটা কনভার্ট করব। এই ভিডিওটাকে কনভার্ট করতে হলে এই যে ধরেন আমি এই ভিডিওটাকে কনভার্ট করব। এখন এই অ্যাপসটাতে ঢুকে যাই, তারপরে সিলেক্টে ক্লিক করি। এই সিলেক্টে ক্লিক করার পর এই ভিডিওটাকে আমি কনভার্ট করব। তাহলে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে নিচে দেখুন কনভার্ট লেখা আছে, এই কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর দেখেন আমার কনভার্ট কমপ্লিট, এই যে কনভার্ট কমপ্লিট লেখা হয়ে গেছে। তখন আমি এখন প্লেতে ক্লিক করার পর আমি যেটা দিয়ে শুনবো, এই যে দেখুন এটা অলরেডি অডিও হয়ে গেছে। দেখুন অলরেডি অডিও হয়ে গেছে। তো আপনারা একদম সহজেই অডিও বানাতে পারবেন। যদি আপনি অডিও অ্যাপসে গিয়ে না পান তাহলে সেটিংসে ক্লিক করার পর এই যে এখানে এটা আপনার স্টোরেজ যে ডিফল্টে সেভ হয়েছে সেই ডিফল্টের নাম এখানে আছে, আপনি এখান থেকে দেখে গিয়েও ফাইলসে গিয়ে বার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। ওকে।